হ্যালো, আমি Dipu ইতুল বনসাই নার্সারি এবং গুনগুন নকশাবাড়ি থেকে বলছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ঘরের একটা আইটেম, ব্রাশ। এটা বেসিন ব্রাশ, আপনাদের বেসিন পরিষ্কার করার জন্য, কোনা কানি, তারপরে আপনার সিঙ্ক পরিষ্কার করার জন্য এটা নিতে পারেন। এরকম ব্রাশ আরও দুই ধরনের আছে। এটা একটু বড় সাইজ, যেটা এটা আপনি বেসিন বা হাঁড়ি পাতিল, এটাও বেসিন বা হাঁড়ি পাতিল হিসেবে ব্যবহার করতে পারেন। ব্রাশগুলো খুবই সুন্দর, টেকসই, মজবুত। এগুলো ম্যাটাডোর কোম্পানির। এটার দাম পড়ে পঁচাশি টাকা। আর আপনার এটার দাম পড়ে ছোটোটার পঞ্চাশ টাকা। তো আরও একটা ব্রাশ আছে, এটা হলো আপনার জামা কাপড় বা ধোয়ার পর অনেক সময় জিন্সের কাপড় এগুলো ঘষতে হয়, তো এটার জন্য এই যে এটা খুবই সফট, নরম, কাপড়ের ক্ষতি হবে না। এটার দাম পড়ে আশি টাকা। এটা দিয়ে ইচ্ছে করলে আপনার টাইলসও ঘষাঘষি করতে পারবেন। তো আপনারা চলে আসুন আমাদের ইতুল বনসাই নার্সারিতে এই ব্রাশগুলো নেওয়ার জন্য। ধন্যবাদ।